ভাতিজাকে বাঁচাতে গিয়ে চাচাসহ তিন জনের মৃত্যু। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধার সাঘাটার কামালেরপাড়া ইউনিয়নের পশ্চিম কামালেরপাড়া গ্রামে বৃহস্পতিবার বাড়ির টিনের ঘরের চালে পড়ে থাকা পাতা পরিষ্কার করতে গিয়ে বিদ্যুৎপৃষ্টে চাচা-ভাতিজাসহ তিন জনের মৃত্যু হয়েছে। এ অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে এলাকায় চলছে শোকের মাতম। নিহতরা হলেন উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের পশ্চিম কামালেরপাড়া গ্রামের মোশাররফ হোসেন, মিলন মিয়া ও ইয়াকুব আলী। পুলিশ ও স্থানীয়রা জানান, মিলন মিয়া তার বসতবাড়ির ঘরে টিনের চালা পরিষ্কার করতে চালের উপরে উঠেন। সেখানে বিদ্যুতের সংযোগ লিকেজ হয়ে সম্পূর্ণ চাল বিদ্যুতায়িত হয়ে সে আটকা পড়ে। তাকে উদ্ধার করতে গিয়ে তার চাচা মোশাররফ হোসেন ও প্রতিবেশী মকবুল হোসেন বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হন। এরপর দ্রুত উদ্ধার করে সাঘাটা উপজেলা হাসপাতালে নেয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এ সময় স্বজনদের আহাজারি হাসপাতাল চত্বরে আবেগঘন পরিবেশের সৃষ্টি করে। সাঘাটার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাদশা আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে।